আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
রাতভর ধরপাকড়ের পরও চট্টগ্রামের সমাবেশকে জনসমুদ্র বানাতে চায় বিএনপি, সতর্ক আওয়ামী লীগ। ডিসেম্বর পর্যন্ত এককভাবে, এরপর যুগপৎ আন্দোলনে যাবে বিএনপি। চরমোনাই পীরের ব্যাংক হিসাব তলব। এলাকায় আধিপত্য বিস্তার ও পদ দখল নিয়ে দ্বন্দ্ব, আওয়ামী লীগের ঘরোয়া কন্দলে সারা দেশে ৩ নিহত, আহত ৪০। এবং সর্বশেষে জানিয়ে দেব, ঢাকা সহ ১৯ জেলায় ৬০ কিলোমিটার বেগে ঝড়ের পূর্বাভাস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। রাতভর ধরপাকড়ের পরও চট্টগ্রামের সমাবেশকে জনসমুদ্র বানাতে চায় বিএনপি, সতর্ক আওয়ামী লীগ। চট্টগ্রামের বিএনপি চট্টগ্রাম বিভাগীয় গণসমাবেশ বুধবার বিকালে, কিন্তু তার আগেই মঙ্গলবার রাত থেকে বিএনপি নেতাকর্মীদের ধরপাকড় শুরু করে পুলিশ, এমন অভিযোগ বিএনপি নেতাদের। বুধবার বিকালে নগরীর পলো গ্রাউন্ড মাঠে বিএনপির বিভাগীয় মহাসমাবেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে। বিএনপি নেতারা অভিযোগ করেছেন, রাতভর চট্টগ্রাম বিভিন্ন স্থান থেকে তাদের অনেক নেতাকর্মীকে পুলিশ ধরে নিয়ে গেছে। মঙ্গলবার রাত ১১টার দিকে নগরীর পলো গ্রাউন্ড মাঠে মহাসমাবেশের প্রস্তুতি উপলক্ষে বিএনপির বিপুল সংখ্যক নেতাকর্মী জড়ো হন। নগর বিএনপির একজন শীর্ষ নেতা চট্টগ্রাম প্রতিদিনকে বলেন, প্রস্তুতি দেখতে আসা তাদের অন্তত ৫ জন নেতাকর্মীকে পুলিশ পলো গ্রাউন্ডের সামনে থেকে ধরে নিয়ে গেছে। মঙ্গলবার দিবাগত রাত ১টার দিকে আকবর শাহ থানা বিএনপির সহ সভাপতি রেহান উদ্দিন, যুব বিষয়ক সম্পাদক আরিফ চৌধুরী ও স্বেচ্ছাসেবক দল নেতা পারভেজ সহ অন্তত ১০ জন নেতাকর্মীকে ধরে নিয়ে গেছে পুলিশ। আকবর শাহ থানা বিএনপি নেতাদের কাছ থেকে এমন অভিযোগ পাওয়ার পর সত্যতা জানতে থানার ওসিকে একাধিকবার ফোন করা হলেও তার সাড়া মেলেনি। তবে খুলশী থানার এসআই খাজা এনাম এলাহি রাতে চট্টগ্রাম প্রতিদিনকে বলেন, ওয়ারেন্ট সহ চলমান মামলা ও তালিকাভুক্ত সন্ত্রাসী ধরতে অভিযান পরিচালনা করা হচ্ছে, অযথা কাউকে হয়রানি করা হচ্ছে না। খুলশী থানার ওসি সহ অভিযান পরিচালনা করছেন বলে তিনি জানান। চট্টগ্রামের মীরসরাই উপজেলার বিএনপি নেতাকর্মীদের চট্টগ্রামের মহাসমাবেশে না যেতে স্থানীয় আওয়ামী লীগ নেতারা মাইকিং করে হুমকি দিয়েছেন বলে অভিযোগ করেছে স্থানীয় বিএনপি নেতারা। এর আগে মঙ্গলবার দুপুরেও নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী অভিযোগ করেন, চট্টগ্রামে বিএনপির জনসমাবেশে উত্তাল জনস্রোত ঠেকাতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা বাড়িতে বাড়িতে হুমকি ধামকি দিচ্ছে। এমন পরিস্থিতিতেও চট্টগ্রামের গণসমাবেশ সফল করাকে এক ধরনের চ্যালেঞ্জ হিসেবে নিয়েছেন কেন্দ্রীয় ও স্থানীয় পর্যায়ের নেতারা। তারা সমাবেশকে জনসমুদ্রে পরিণত করতে চান। এজন্য কয়েকদিন ধরে জেলা উপজেলা পর্যায়ের প্রস্তুতি সভা করা হয়েছে। বিএনপি নেতারা বলছেন, চট্টগ্রামের সমাবেশের উপর অন্য বিভাগীয় গণসমাবেশের সফলতা ব্যর্থতা অনেকাংশে নির্ভর করেছে। এদিকে পুলিশের পাশাপাশি বিএনপি চট্টগ্রাম বিভাগীয় গণসমাবেশ নিয়ে সতর্ক অবস্থানে রয়েছে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
ডিসেম্বর পর্যন্ত এককভাবে, এরপর যুগপৎ আন্দোলনে যাবে বিএনপি। মাত্র এক মাসের মধ্যে রাজধানী ঢাকার বিভিন্ন এলাকায় ১৬টি বড় ধরনের সমাবেশ করতে পেরে বিএনপি এখন বেশ উজ্জীবিত। এই সময়ের মধ্যে দলটির মোমবাতি প্রজ্বালন কর্মসূচিও সাড়া ফেলেছে। দলটির নীতি নির্ধারকদের দৃষ্টি এখন ঢাকার বাইরে। আজ ১২ অক্টোবর চট্টগ্রাম শহরে বিভাগীয় জনসভায় বড় ধরনের জনসমাগম ঘটাতে চায় বিএনপি। এর মধ্য দিয়ে প্রায় ২ মাস ব্যাপী বিভাগীয় সমাবেশের কর্মসূচি শুরু করতে যাচ্ছে দলটি, যা শেষ হবে ১০ ডিসেম্বর ঢাকার মহাসমাবেশ দিয়ে। এরপর যুগপৎ আন্দোলনের কর্মসূচিতে যেতে চায় বিএনপি। তবে সামনের দিনগুলোতে বিএনপির কর্মসূচিতে ক্ষমতাসীন দল বাধা হামলা করতে পারে এমন আশঙ্কা করেছেন নেতারা। আজ ১২ অক্টোবর চট্টগ্রাম শহরে বিভাগীয় জনসভায় বড় ধরনের জনসমাগম ঘটাতে চায় বিএনপি। এরই মধ্য দিয়ে প্রায় ২ মাস ব্যাপী বিভাগীয় সমাবেশের কর্মসূচি শুরু করতে যাচ্ছে দলটি, যা শেষ হবে ১০ ডিসেম্বর ঢাকার মহাসমাবেশ দিয়ে। এরপর যুগপৎ আন্দোলনের কর্মসূচিতে যেতে চায় বিএনপি। তবে সামনের দিনগুলোতে বিএনপির কর্মসূচিতে ক্ষমতাসীন দল বাধা হামলা করতে পারে এমন আশঙ্কা করেছেন নেতারা। পাশাপাশি নিজেদের কোনো ভুলে মাঝপথে আন্দোলনে পথ হারায় কিনা সে সংখ্যাও রয়েছে দলটির নীতি নির্ধারকদের মধ্যে। চরমোনাই পীরের ব্যাংক হিসাব তলব। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের ব্যাংক হিসাব তলব করেছে Bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। ব্যাংকগুলোতে এ সংক্রান্ত চিঠি দেওয়া হয়েছে। আগামী ৫ কর্মদিবসের মধ্যে সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের অ্যাকাউন্টে লেনদেন সহ যাবতীয় তথ্য পাঠাতে বলা হয়েছে। সম্প্রতি পাঠানো ওই চিঠিতে বলা হয়, কোনো ব্যাংকে ফয়জুল করিমের নামে অ্যাকাউন্ট থাকলে সেই অ্যাকাউন্টে শুরু থেকে হালনাগাদ লেনদেন বিবরণী, জমা স্থিতি, কেওয়াইসি সহ বিভিন্ন তথ্য দিতে হবে। আবার কোন অ্যাকাউন্ট বন্ধ হয়ে থাকলে সে তথ্য জানাতে হবে। চিঠি পাওয়ার ৫ কর্মদিবসের মধ্যে এসব তথ্য জানাতে হবে। চিঠিতে ব্যাংক হিসাবে তথ্য চাওয়ার কারণ উল্লেখ করা হয়নি। তবে কারো বিরুদ্ধে অর্থ পাচার, মানি লন্ডারিং সহ কোনো অস্বাভাবিক লেনদেনের অভিযোগ থাকলে তার ব্যাংক হিসাব তলব করে ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। আবার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অথবা সরকারি সংস্থার চাহিদার পরিপ্রেক্ষিতেও তথ্য চাওয়া হয়। বিএফআইইউ এর ওই চিঠিতে ফয়জুল করিমের জন্ম তারিখ উল্লেখ করা হয়েছে ১৯৭২ সালের ৩ জানুয়ারি। তার পিতা প্রয়াত সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম এবং মা মোসাম্মদ আলমোতাস বেগম। তার পিতা ফজলুল করিম ছিলেন চরমোনাই পীর। রাজধানীর যাত্রাবাড়ির গেন্ডারিয়ায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নির্মাণাধীন ভাস্কর্যের বিরোধিতা করে ফয়জুল করিমেরও দেওয়া একটি মন্তব্যকে কেন্দ্র করে ব্যাপক বিতর্ক তৈরি হয়। এ নিয়ে নানা প্রতিক্রিয়ার পর তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগে মামলা হয়। পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন বা পিবিআই মামলাটি তদন্ত করছে।
এলাকায় আধিপত্য বিস্তার এবং দলে পদ দখলের প্রতিযোগিতায় ক্ষমতাসীন আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী গ্রুপের মধ্যে সংঘর্ষে গত দুদিনে বিভিন্ন জেলায় অন্তত ৩ জন নিহত এবং ৫ পুলিশ সদস্য সহ ৪০ জনের বেশি আহত হয়েছেন। এর মধ্যে নাটোরে নিহত হয়েছেন ২ জন আর রংপুরে বল্লমবিদ্ধ হয়ে মারা গেছে একজন স্কুল ছাত্র। এছাড়া সম্মেলনকে কেন্দ্র করে নেতৃত্ব প্রত্যাশীদের মধ্যে দিনাজপুর, রংপুর, লালমনিরহাট, কিশোরগঞ্জ এবং লক্ষ্মীপুরে সংঘর্ষ হয়েছে। নাটোরে আধিপত্য বিস্তার নিয়ে আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষে আওয়ামী লীগ নেতা আফতাব আলী এবং রুহুল আমিন নিহত হয়েছেন। রোববার রাত 10:30টার দিকে সিংড়া উপজেলার সুকাশ ইউনিয়নে বামিহাল গ্রামে এই ঘটনা ঘটে। ঘটনায় উভয় পক্ষে অন্তত ৫ জন আহত হন। তাদের মধ্যে ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক আবুল কালাম সহ ৩ জনকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এলাকায় উত্তেজনা বিরাজ করছে, তবে পুলিশ মোতায়েন রয়েছে। দিনাজপুরের চিরিরবন্দর উপজেলায় আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলনে দুই গ্রুপের সংঘর্ষে উপজেলা ভাইস চেয়ারম্যান সহ ১০ জন নেতাকর্মী আহত হয়েছেন। গতকাল সোমবার বিকেলে চিরিরবন্দর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে এই সংঘর্ষের ঘটনা ঘটে। পীরগঞ্জে স্কুল কমিটি গঠন নিয়ে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের মধ্যে দুই গ্রুপের সংঘর্ষে বল্লমের আঘাতে রমজান আলী ওরফে আকাশ নামে অষ্টম শ্রেণীর এক ছাত্র নিহত হয়েছে। আহত হয়েছেন পীরগঞ্জ থানার ওসি, ৫ পুলিশ সদস্য সহ ১৫ জন। সংঘর্ষ চলাকালে পীরগঞ্জ থানার ওসি আব্দুল আওয়ালকে মারধর করে স্কুল কক্ষে অবরুদ্ধ করে রাখা হয়। গ্রামবাসীর হামলায় SI Ashraful, SI Nazrul, SI Riazul, SI Akter এবং মহিলা পুলিশ সদস্য জ্যোতি আক্তার এবং স্কুলের প্রধান শিক্ষক নুরুন্নবী তালুকদার আহত হন। পরে দাঙ্গা পুলিশ গিয়ে আহত পুলিশ সদস্যদের উদ্ধার করে এবং ৬ জনকে গ্রেপ্তার করে। ওদিকে লালমনিরহাটে কমিটি গঠন নিয়ে আওয়ামী লীগের দুই গ্রুপে হাতাহাতি ও পুলিশের লাঠিচার্জের ঘটনা ঘটেছে। শনিবার আদিতমারী উপজেলা আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলনের প্রথম অধিবেশন শেষে কমিটি ঘোষণা না দিয়ে জেলা ও কেন্দ্রীয় নেতারা সার্কিট হাউসে পৌঁছান। তৃণমূলের মতামতের ভিত্তিতে নেতা নির্বাচনের দাবি নিয়ে প্রার্থী এবং তাদের সমর্থকরা সার্কিট হাউস এবং আশেপাশে অবস্থান নেন। উভয় পক্ষ স্লোগান ও দাবি জানিয়ে মিছিল করতে থাকে। এক পর্যায়ে গভীর রাতে দুই গ্রুপের মধ্যে হাতাহাতি শুরু হয়। আওয়ামী লীগের কর্মীরা সার্কিট হাউসের দরজা জানলা ভাঙচুর করেন। পরিস্থিতি সামাল দিতে পুলিশ তাদের উপরে লাঠিচার্জ করে। ভোর রাতে পরিস্থিতি শান্ত হয়। ওদিকে কিশোরগঞ্জের হোসেনপুরে সদ্য ঘোষিত ছাত্রলীগের কমিটি নিয়ে দুই পক্ষের সংঘর্ষ হয়েছে।
ঢাকাসহ ১৯ জেলায় ৬০ কিলোমিটার বেগে ঝড়ের পূর্বাভাস। ঢাকাসহ দেশের ১৯ জেলার ওপর দিয়ে ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বুধবার সকাল ৯টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোতে আবহাওয়ার পূর্বাভাসে একথা বলা হয়েছে। পূর্বাভাসে বলা হয়, রংপুর, দিনাজপুর, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদী বন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে মঙ্গলবার সন্ধ্যা ৬টা থেকে পরবর্তী ২৪ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়, মৌসুমী বায়ুর অকবিহার পশ্চিমবঙ্গ ও bangladesh এর উত্তরাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিত অংশ উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমী বায়ু bangladesh এর ওপর কম সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে দুর্বল থেকে মাঝারি অবস্থায় রয়েছে। এর ফলে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় এবং খুলনা, ঢাকা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া ও বিজলি চমকানো সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। আর সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আর সারা দেশে দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। মঙ্গলবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চুয়াডাঙ্গা ও রাজশাহীতে 34.8 ডিগ্রি সেলসিয়াস। আর বুধবার সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সিলেটে 23.5 ডিগ্রি সেলসিয়াস।